নমস্কার ভিউয়ার্সরা, আমি সৌরভ চলে আসলাম হাবড়া দা জনপ্রিয় জুয়েলার্স থেকে একটা নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওতে দেখে নেব কিছু এক্সক্লুসিভ পার্লসের নিউ আইটেম, গলার নেকলেস, চোকার আর কিছু তেঁতুল পাতা টাইপের লকেট, যেগুলো কিন্তু খুবই ট্রেন্ডিং অ্যান্ড ভাইরাল। সবাইকে রিকোয়েস্ট থাকলো প্রচুর প্রচুর ভালোবাসা দেবেন আমাদেরকে, যাতে TJJ আবার আগের মতো জায়গায় পৌঁছাতে পারে, আগের মতো সবার মন জয় করতে পারে। সবাই জানেন আমাদের একসাথে একটা দুর্ঘটনা ঘটেছে, সেটার এখনো তদন্ত চলছে। যতদিন না সেটার সুরাহা হচ্ছে ততদিন আমরা শান্তিতে থাকতে পারছি না। তাও আমরা ট্রাই করছি আপনাদের বেস্ট প্রোডাক্টটা দেওয়ার, সবচেয়ে বেস্ট কালেকশনটা দেওয়ার, সব থেকে কম লাভ রেখে, যাতে সবাই TJJ থেকে নিতে পারে আর TJJ সবার কাছে পৌঁছে যেতে পারে। তো চলুন আজকে কালেকশন দেখি, ভালো লাগলে সবাইকে রিকোয়েস্ট থাকলো প্লিজ ভিডিওটা শেয়ার করবেন আর প্রচুর প্রচুর শপিং করবেন। সেই দেখে নেবো খুব ভাইরাল সেই তেঁতুল পাতা লকেটগুলো, যেগুলো কিন্তু খুবই ভাইরাল এখন। লাইট ওয়েটের মধ্যে খুব সুন্দর সুন্দর ডিজাইন এসছে, প্রত্যেকটা একটু দেখে নেবো। ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন আর প্রচুর শপিং করবেন। অনলাইন নিতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ করে শপিং কমপ্লিট করে নেবেন। তো চলুন ফার্স্টেই দেখে নিচ্ছি আটশো নব্বই মিলিগ্রামের মধ্যে একটা সুন্দর ডিজাইন, আটশো নব্বই মিলিগ্রাম একটা সুন্দর ডিজাইন। এটা প্রাইস হচ্ছে এগারো হাজার টাকা অ্যাপ্রক্স, ইলেভেন থাউজেন্ড অ্যাপ্রক্স। আচ্ছা, এরপরের ডিজাইনটা দেখে নিচ্ছি। তো ওয়েট আছে ছয়শো আশি মিলিগ্রাম, মাত্র ছয়শো আশি মিলিগ্রামে দারুণ একটা ডিজাইন। আর এটার প্রাইস হচ্ছে অ্যাপ্রক্স সাড়ে আট হাজার টাকা। হ্যাঁ, মাত্র সাড়ে আট হাজার টাকার মধ্যে সুন্দর একটা পার্লের নেক পিস হয়ে যাচ্ছে। এরপরের ডিজাইনটা দেখে নিচ্ছি, লাইটের মধ্যে সুন্দর আর একটা ডিজাইন। এটা ওয়েট আছে ছয়শো অষ্টাশি মিলিগ্রাম, ছয়শো অষ্টাশি মিলিগ্রাম। এটা মোটামুটি ওই আট সাড়ে আট হাজার টাকার মধ্যে হয়ে যাবে, আট থেকে সাড়ে আট হাজার টাকার মধ্যে হয়ে যাচ্ছে। এরকম প্রচুর কালেকশন আছে, অসংখ্য কালেকশন আছে, ভালো লাগলে অবশ্যই নিয়ে নেবেন। নেক্সট এই ডিজাইনটা আছে one point zero five four, এক গ্রাম চুয়ান্ন milligram, one point zero five four, যার প্রাইস পড়ছে তেরো হাজার দুশো টাকা অ্যাপ্রক্স, তেরো হাজার দুশো টাকা অ্যাপ্রক্স। এরকম প্রচুর কিন্তু কালেকশন আছে, যাদের যাদের নেয়ার আছে নিয়ে নিতে হবে। লাইট ওয়েটের মধ্যে কালেকশন হলে এই একটা কালেকশন আছে মাত্র ছয়শো দশ মিলিগ্রাম, মাত্র ছয়শো দশ মিলিগ্রামের মধ্যে সুন্দর একটা পার্লের নেকলেস। এটা প্রাইস পড়ছে সাত হাজার সাতশো টাকার মধ্যে, সাত হাজার সাতশো টাকার মধ্যে। এরকম প্রচুর কালেকশন অ্যাভেলেবেল আছে, আর যাদের যাদের নেয়ার আছে নিয়ে নিতে হবে। ইউনিক ইউনিক কালেকশন লাইট ওয়েটের মধ্যে। এরপরের ডিজাইনটা দেখে নিচ্ছি নয়শো সত্তর মিলিগ্রাম। এরপরের ডিজাইনটা দেখে নিচ্ছি নয়শো সত্তর মিলিগ্রাম, যার প্রাইস পড়ছে বারো হাজার টাকা, টুয়েলভ থাউজেন্ড অ্যাপ্রক্স। মোটামুটি সাড়ে সাত সাত হাজার থেকে শুরু করে বারো তেরো সব রকম কালেকশন কিন্তু এই এই কালেকশনের মধ্যে পেয়ে যাবেন, সব রকম বাজারের কালেকশন। প্রত্যেকটাই কিন্তু সুপার সুপার কালেকশন আর হিউজ স্টক কিন্তু অ্যাভেলেবেল আছে। তার ভিতরে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আপনাদের দেখিয়ে দিচ্ছি। যেমন এই ডিজাইনটা, এটা ওয়েট আছে পাঁচশো পঞ্চাশ মিলিগ্রাম, হ্যাঁ মাত্র পাঁচশো পঞ্চাশ মিলিগ্রাম, অ্যাপ্রক্স ছ হাজার আটশো টাকা প্রাইস পড়ছে, অ্যাপ্রক্স ছ হাজার আটশো টাকা প্রাইস পড়ছে। এরকম অসংখ্য কালেকশন আছে, অসংখ্য সুন্দর ডিজাইন আছে, ভালো লাগলে অবশ্যই কমেন্টসে জানাবেন। এই একটা যেমন ডিজাইন আছে, ইউনিক একটা ডিজাইন, এটার প্রাইস পড়ছে, এটা ওয়েট আছে নয়শো দশ মিলিগ্রাম, আর খুব সুন্দর ডিজাইনটা, প্রাইস পড়ছে এগারো হাজার টাকা অ্যাপ্রক্স। তো কালেকশনগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। আর অনেক কালেকশন এনেছি যাতে সবাই কিন্তু নিতে পারেন। এই কালেকশনগুলো খুব তাড়াতাড়ি স্টক আউট হয়ে যায়, তো যাদের যাদের নেয়ার আছে নিয়ে নেবেন এই সুন্দর সুন্দর পার্লের লকেটগুলো, লকেটের হারগুলো। চলুন এর পরের কালেকশনগুলো দেখে নিই। এগুলো এগুলো পার্লের চোকার আছে। ফার্স্টেরটাই আছে পাঁচ পিসের মধ্যে one point three nine zero gram, one point three nine zero গ্রামের মধ্যে সুন্দর ডিজাইনের বাটারফ্লাই ডিজাইনের চোকার, প্রাইস পড়ছে ষোলো হাজার দুশো টাকা অ্যাপ্রক্স, ষোলো হাজার দুশো টাকা অ্যাপ্রক্স। খুবই দারুণ একটা ডিজাইন। নেক্সট ডিজাইনটা দেখে নিচ্ছি one point zero zero seven এর মধ্যে আর একটা বাটারফ্লাই চোখার, প্রাইস পড়ছে এগারো হাজার সাতশো টাকা অ্যাপ্রক্স, এগারো হাজার সাতশো টাকার মধ্যে হয়ে যাচ্ছে। এরপর ডিজাইনটা দেখে নিচ্ছি বা ফ্লাওয়ার মোটিভের মধ্যে নয়শো পঁয়ত্রিশ মিলিগ্রাম, নয়শো পঁয়ত্রিশ মিলিগ্রাম তিন পিসের মধ্যে আছে। আর এটা প্রাইস পড়ছে দশ হাজার নশো টাকা অ্যাপ্রক্স, দশ হাজার নশো টাকা অ্যাপ্রক্স। এরকম প্রচুর কালেকশন আছে। নেক্সট একটা ভাইরাল ডিজাইন দেখে নিচ্ছি, এক গ্রাম আটশো সতেরোর মধ্যে পিকক মোটিভের চোখার, এক গ্রাম আটশো সতেরোর মধ্যে পিকক মোটিভের চোখার, খুবই দুর্দান্ত একটা ডিজাইন। এটা পাঁচ পিসের মধ্যে আছে, প্রাইস হচ্ছে একুশ হাজার দুশো টাকা অ্যাপ্রক্স, একুশ হাজার দুশো টাকা অ্যাপ্রক্স। এরকম প্রচুর কালেকশন অ্যাভেলেবেল আছে, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। যেমন এই ডিজাইনটা রয়েছে মাত্র এক গ্রাম তিনশো মিলিগ্রাম, মাত্র এক গ্রাম তিনশো মিলিগ্রাম, খুব সুন্দর একটা ডিজাইন। প্রচুর সুন্দর সুন্দর কালেকশন আছে, প্রচুর দারুণ দারুণ কালেকশন আছে। নেক্সট ডিজাইনটা দেখে নিচ্ছি, আর একটা butterfly design one point one zero zero gram, আর এটার প্রাইস হচ্ছে বারো হাজার আটশো টাকা অ্যাপ্রক্স, বারো হাজার আটশো টাকা অ্যাপ্রক্স। এরকম প্রচুর কালেকশন কিন্তু অ্যাভেলেবেল আছে, সবার সব রকম কালেকশন কিন্তু অ্যাভেলেবেল কিন্তু হয়ে যাচ্ছে। তার ভিতরে একটা এক্সক্লুসিভ কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটা আছে three point double eight zero gram, three point double eight zero গ্রামসের মধ্যে দুর্দান্ত ডিজাইনের একটা চোখার, ডবল ময়ূরের মধ্যে একটা খুব সুন্দর পাল চোখার। আর এটার প্রাইস হচ্ছে approx forty thousand, approx price হচ্ছে ফর্টি থাউজেন্ড। খুবই দারুণ একটা ডিজাইন। তো কালেকশনগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। আমাদের কিন্তু প্রচুর সুন্দর সুন্দর কালেকশন ইনস্টক হয়েছে যাতে সবাই নিতে পারে। আমি ডিজাইনগুলো এক ঝলক দেখে দিচ্ছি, সবই কিন্তু মোটামুটি দেড় গ্রাম দুই গ্রামের মধ্যে আছে। এটা আছে এক গ্রাম চারশো সত্তর, দামগুলো বলছি না সবকটা, অ্যাপ্রক্স ওয়েট বলে দিচ্ছি। এটা হচ্ছে এক গ্রাম আটশো সত্তর মিলিগ্রাম, এক গ্রাম আটশো সত্তর মিলিগ্রাম। দারুণ দারুণ ডিজাইন, দারুণ দারুণ কালেকশন, আর ফিনিশিং কিন্তু এক্সে বার্কার রেখ। নেক্সট ডিজাইনটা আছে এক গ্রাম নশো পঞ্চাশ মিলিগ্রাম, এক গ্রাম নশো পঞ্চাশ মিলিগ্রামের মধ্যে থ্রি ডি মোটিভের মধ্যে। লাইট ওয়েটের মধ্যেও কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন এসেছে, যেমন এই কালেকশনটা দেখে নিচ্ছি, মাত্র নয়শো ষাট মিলিগ্রাম, মাত্র নয়শো ষাট মিলিগ্রামের মধ্যে দারুণ একটা চোখার। এরপর ডিজাইনটা আছে এক গ্রাম চারশো সত্তর, এক গ্রাম চারশো পঞ্চাশ মিলিগ্রাম, হ্যাঁ পাঁচ পিসের ডিজাইন, এক গ্রাম চারশো পঞ্চাশ মিলিগ্রামের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন। এরকম প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন অ্যাভেলেবেল আছে। ভালো লাগলে অবশ্যই কমেন্টস করতে হবে, শেয়ার করতে হবে। এটা যেমন আছে আটশো ষাট মিলি। নেক্সট একটা ময়ূর ডিজাইন আছে, খুবই কিউট, মাত্র নয়শো তিরিশ মিলিগ্রাম, জাস্ট ভাবা যায় না, মাত্র নয়শো তিরিশ মিলিগ্রাম, জাস্ট ভাবা যায় না। এত সুন্দর সুন্দর ডিজাইন, এত কিউট কিউট কালেকশন। নেক্সট ডিজাইনটা আছে মাত্র এক গ্রাম, মাত্র এক গ্রাম। প্রচুর কালেকশন আছে, ইউনিক কালেকশন কিছু দেখে নিচ্ছি। যেমন এইটা আছে এক গ্রাম সত্তর milligram, one point zero seven zero gram, সবই মোটামুটি এগারো বারো হাজার টাকার মধ্যে পড়বে, এক গ্রামের কাছাকাছি যেগুলো। আচ্ছা, আর একটা ডিজাইন দেখে নিচ্ছি, এক গ্রাম নশো পঞ্চাশ মিলিগ্রাম। এই ডিজাইনটা আছে এক গ্রাম নশো পঞ্চাশ মিলিগ্রাম। দেখুন কতটা ইউনিক ডিজাইন, কতটা সুন্দর ডিজাইন। প্রচুর কালেকশন আছে, প্রচুর সুন্দর সুন্দর কালেকশন আছে, দারুণ দারুণ কালেকশন আছে। নেক্সট ডিজাইনটা আছে এক গ্রাম আটশো মিলিগ্রাম, এটা হচ্ছে এক গ্রাম আটশো মিলিগ্রাম। তো পাল চোকারের কালেকশনগুলো কেমন লাগলো সবাই কমেন্টসে জানান। অনেক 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 পিসেস অ্যাভেলেবেল আছে, যাদের নেয়ার আছে নিয়ে নেবে। এই ডিজাইনটা একটু দেখে দিই, এটা তো খুবই সুন্দর একটা ডিজাইন। দেখুন দুই গ্রাম তিনশো তিরিশ মিলিগ্রাম, অ্যাপ্রক্স টোয়েন্টি ফাইভ থাউজেন্ডের মতন প্রাইস পড়বে। এটা দুই টাকার মধ্যে ঝালর একটা design, two point triple three zero gram, দু গ্রাম তিনশো তেত্রিশ মিলিগ্রাম। ডিজাইনগুলো দেখে নিচ্ছি, খুব সুন্দর অ্যান্ড ডিম্যান্ডিং সেই পার্ল নেকলেসগুলো। যেমন ফার্স্ট ডিজাইনটা দেখে নিচ্ছি, এক গ্রাম সাতশো সত্তর মিলিগ্রামের মধ্যে ডবল ময়ূরের মধ্যে একটা নেকলেস, খুবই দারুণ একটা ডিজাইন। প্রাইস পড়ছে কুড়ি হাজার পাঁচশো টাকা মাত্র। হ্যাঁ, কুড়ি হাজার পাঁচশো টাকার মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন। ডিজাইনটা দেখে নিচ্ছি, ঝালর প্যাটার্নের মধ্যে দারুণ একটা ডিজাইন। ওয়েট আছে two point one four six, দু গ্রাম একশো ছেচল্লিশ মিলিগ্রামের মধ্যে একটা চার লাইনের নেকলেস। এটা দারুণ একটা ডিজাইন। এটা প্রাইস পড়ছে পঁচিশ হাজার আটশো টাকা অ্যাপ্রক্স, পঁচিশ হাজার আটশো টাকা অ্যাপ্রক্স। নেক্সট ডিজাইনটা দেখে নিচ্ছি, খুবই ইউনিক একটা ময়ূর design, one point nine four zero গ্রামসের মধ্যে চার লাইনের একটা নেক পিস। এটা প্রাইস পড়ছে তেইশ হাজার তিনশো টাকা অ্যাপ্রক্স, তেইশ হাজার তিনশো টাকা অ্যাপ্রক্স। খুবই দারুণ দুর্দান্ত একটা কালেকশন। পরের ডিজাইনটা দেখে নিচ্ছি, ময়ূর টাইপের একটা ডিজাইন করা, এক গ্রাম আটশো চল্লিশ মিলিগ্রাম, বাইশ হাজার টাকা, যার অ্যাপ্রক্স প্রাইস পড়ছে টোয়েন্টি টু থাউজেন্ড, যেটার অ্যাপ্রক্স প্রাইস পড়ছে। দুর্দান্ত একটা ডিজাইন, এক্সক্লুসিভ একটা ডিজাইন। একটা নতুনত্ব ঝালর প্যাটার্নের নেকলেস দেখে নিচ্ছি, one point nine three zero gram, যার অ্যাপ্রক্স প্রাইস পড়ছে তেইশ হাজার দুশো টাকা, অ্যাপ্রক্স প্রাইস পড়ছে তেইশ হাজার দুশো টাকা। খুবই দুর্দান্ত একটা কালেকশন, দারুণ একটা কভারেজ কালেকশন। ভালো লাগলে অবশ্যই কমেন্টসে জানাবেন।
ডিজাইনটা দেখে নিচ্ছি, মাত্র দু গ্রাম একানব্বই মিলিগ্রামের মধ্যে দুর্দান্ত একটা ডিজাইন। এটা প্রাইস পড়ছে পঁচিশ হাজার একশো টাকা অ্যাপ্রক্স, পঁচিশ হাজার একশো টাকা অ্যাপ্রক্সের মধ্যে দারুণ সুন্দর একটা ময়ূর ডিজাইন করা পার্লসের নেকলেস, খুবই দুর্দান্ত একটা ডিজাইন। এই ডিজাইনটা দেখে নিচ্ছি, দু গ্রাম বারো মিলিগ্রামের মধ্যে সুন্দর একটা ঝালর প্যাটার্নের নেকলেস, যার প্রাইস পড়ছে চব্বিশ হাজার একশো টাকা অ্যাপ্রক্স, চব্বিশ হাজার একশো টাকা অ্যাপ্রক্স। কালেকশনগুলো কেমন লাগছে সবাই কমেন্টসে জানাবেন, ভালো লাগলে অবশ্যই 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 প্রচুর শেয়ার করবেন। নেক্সট আরো কিছু কালেকশনের ওয়েট বলে দিচ্ছি। অ্যাপ্রক্স প্রাইস মোটামুটি কুড়ি হাজার টাকার মধ্যে আসছে এটা। One point six double four zero gram, one point six double four zero gram, খুবই সুন্দর একটা ডিজাইন। নেক্সট ডিজাইনটা আছে one point eight two zero gram, এটা মোটামুটি কুড়ি থেকে একুশ হাজার টাকা প্রাইস পড়ছে, one point eight two zero gram. Next আর একটা দেখে নিচ্ছি, বাটারফ্লাই মোটিভের মধ্যে এক গ্রাম আটশো তেরো মিলিগ্রাম, এক গ্রাম আটশো তেরো মিলিগ্রাম, খুব সুন্দর একটা বাটারফ্লাই মোটিভ। নেক্সট একটা ময়ূর ডিজাইন দেখে নিচ্ছি, এক গ্রাম আটশো তেষট্টি মিলিগ্রাম, এক গ্রাম আটশো তিরাশি মিলিগ্রাম, সরি ছিয়াশি মিলিগ্রাম, এক গ্রাম আটশো ছিয়াশি মিলিগ্রাম, এটা মোটামুটি ওই একুশ থেকে বাইশ হাজার টাকার মধ্যে হয়ে যাবে। Last and obviously not the least, মাত্র দেড় গ্রাম ওয়েটের মধ্যে একটা সুন্দর ডাবল ফ্লাওয়ারের মধ্যে নেকলেসটা one point double five zero gram, one point double five zero gram. তো এই ভিডিওর কালেকশনগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, প্রচুর ভালোবাসা দেবেন, আর স্টক থাকতে থাকতে সবাই পারচেস করে নেবেন, অনলাইন হোক বা অফলাইন।